আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই শর্ট ভিডিওর মাধ্যমে জান্নাতের ৮টি নাম সম্পর্কে আপনাদের জানাতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তাছাড়া সেখানে আপনাদের সুবিধার্থে সংক্ষিপ্ত করা হয়েছে, যাতে আপনারা লাইক করার মাধ্যমে তা সংরক্ষণ করতে পারেন ইনশাআল্লাহ। তাই সময় নষ্ট না করেই quran ও hadees এর আলোকে জান্নাতের ৮টি নাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিও শুরু করার পূর্বেই সামরিক অসুবিধার জন্য দুঃখিত। আমাদের একটি আফসোসের বিষয় হলো, আপনাদের মধ্যে কেবল কয়েকজন সৌভাগ্যবান মানুষই রয়েছেন যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন। মনে রাখবেন, আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমাদের জন্য এক একটা অনুপ্রেরণা।
১ নম্বর, জান্নাতুল ফিরদাউস। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফ আয়াত ১০৭, যার অর্থ হল, যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফিরদাউস। প্রিয় দর্শক, উক্ত আয়াতে সরাসরি জান্নাতকে জান্নাতুল ফিরদাউস নামে সম্বোধন করা হয়েছে। ২ নম্বর, দারুল মুকামা। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, আল্লাযী আহাল্লানা দারুল মুকামাতি মিন ফাদলি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। সূরা ফাতির আয়াত ৩৫, যার অর্থ হল, যিনি স্বীয় অনুগ্রহে আমাদেরকে বসবাসের গৃহে স্থান দিয়েছেন তথায় কষ্ট আমাদেরকে স্পর্শ করবে না এবং স্পর্শ করে না ক্লান্তি। উক্ত আয়াতে বসবাসের গৃহ দ্বারা জান্নাতকে সম্বোধন করা হয়েছে। ৩ নম্বর, দারুল করর। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা' ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করর। সূরা মুমিন আয়াত ৩৯, যার অর্থ হল, হে আমার কওম, পার্থিব এই জীবন তো কেবল উপভোগের বস্তু, আর পরকাল হচ্ছে স্থায়ী বসবাসের গৃহ। প্রিয় দর্শক, উক্ত আয়াতেও বসবাসের গৃহ দ্বারা জান্নাতকে সম্বোধন করা হয়েছে। ৪ নম্বর, দারুস সালাম। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। সূরা ইউনুস আয়াত ২৫, যার অর্থ হল, আর allah শান্তি নিরাপত্তার আলোয়ের প্রতি আহ্বান জানান। প্রিয় দর্শক, উক্ত আয়াতে শান্তি নিরাপত্তার আলোয় দ্বারা জান্নাত বোঝানো হয়েছে। ৫ নম্বর, জান্নাতুল খুলদ। মহান allah তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বলেন, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন। সূরা ফুরকান আয়াত ১৫, যার অর্থ হল, বলুন, এটা উত্তম না চিরকাল বসবাসের জান্নাত, যার সুসংবাদ দেওয়া হয়েছে মুত্তাকিদের।
প্রিয় দর্শক, উক্ত আয়াতে চিরকাল বসবাসের জান্নাত দ্বারা সরাসরি জান্নাতকেই বোঝানো হয়েছে। 6 নম্বর, জান্নাতুন নাঈম। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, সূরা শুআরা আয়াত 85, যার অর্থ হল, এবং আমাকে নিয়ামত উদ্যানের অধিকারীদের অন্তর্ভুক্ত করো। প্রিয় দর্শক, উক্ত আয়াতে নিয়ামতের উদ্যান দ্বারা জান্নাতকে বোঝানো হয়েছে। 7 নম্বর, জান্নাতুল মাওয়া। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, আইন্দাহা জান্নাতুল মাওয়া, সূরা নাজম আয়াত 15, যার অর্থ হল যার কাছে অবস্থিত বসবাসের জান্নাত। প্রিয় দর্শক, উক্ত আয়াতেও বসবাসের জান্নাত দ্বারা জান্নাতকেই বোঝানো হয়েছে। 8 নম্বর, জান্নাতু আদন। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন, সূরা সফ আয়াত 12, যার অর্থ হল তিনি তোমাদের পাপরাশি ক্ষমা করবেন এবং এমন জান্নাতে দাখিল করবেন যার পদদেশে নদী প্রবাহিত এবং বসবাসের জান্নাতে উত্তম বাসগৃহে, এটা মহাসাফল্য। প্রিয় দর্শক, উক্ত আয়াতে উত্তম বাসগৃহ তথা বসবাসের জান্নাত দ্বারা জান্নাতকেই বোঝানো হয়েছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই সকল কথা যা আমরা এতক্ষণ ধরে শুনলাম এগুলো মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের সহায়তা করা। তাই এই ভিডিও শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। তাছাড়া যদি একজন মানুষও এই উসিলায় হেদায়েত প্রাপ্ত হয় তাহলে তা হবে আমাদের জন্য নাজাতের উসিলা। যাওয়ার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়কে ঘিরে করা হবে আপনি আমাদের শর্ট ভিডিও দেখে বিষয় নির্ধারণ করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।